হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
Bye bye, tata.
Hello Google,
গুগলকে তুই কি শান্তিতে থাকতে দিবি না?
মেয়েদেরকে নির্দয়ী পাষণ্ড কেন বলা হয়?
কারণ মেয়েরা ব্লগ করার সময় শেষ ইচ্ছাটাও জানতে চায় না।
হ্যালো গুগল, বিরাট একটা সমস্যায় পড়ে গেছি।
যা বলার জলদি বল, ইফতারি করতে যাব।
আমার ছোট ভাই লিটনের ওয়ান মিলিয়ন হয়েছে, তারে কি দিলে সে বেশি খুশি হবে?
তুই এক কাজ কর, তোর গার্লফ্রেন্ড ওকে দিয়ে দে।
Bye bye, tata.
Hello Google,
গুগলের মটকা গরম আছে, যা বলার জলদি বল।
মেয়েরা ছেলেদের ছবি দেখেই বিয়ে করতে রাজি হয়ে যায় কেন?
মেয়েরা ছবি দেখেই বলে দিতে পারে কোনটা গাধা আর কোনটা পাঠা।
হ্যালো গুগল,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
সব ছেলেরা সব মেয়েদেরকে হট বলে কেন?
কারণ ওরা যে সংসারে যাবে সেই সংসারে আগুন লাগাবে।
হ্যালো গুগল, মহাপুরুষ হতে চাই।
মহাপুরুষ হওয়া কঠিন ব্যাপার।
যত কঠিনই হোক না কেন করতে রাজি আছি, আপনি শুধু উপায় বলেন।
যে পুরুষ বাসর ঘরে বউকে না ছুঁয়ে ঘুমোতে পারবে।
Bye bye.
Hello Google,
কেন বিরক্ত করিস তোরে, আর নিতে পারি না।
বউ দিন রাত চব্বিশ ঘন্টা চিল্লাচিল্লি করে, এখন আমি কি করব?
ভুলেও কথার উত্তর দিবি না, এটাই তোর জন্য মঙ্গল।
হ্যালো গুগল, প্রচন্ড শীত পড়ছে, এই শীতে নিজেকে রক্ষা করব কিভাবে?
বউর কাছে শ্বশুরবাড়ির বদনাম কর, তোর গুষ্টি শুদ্ধ গরম করে দিবে।
Bye bye, tata, good bye.
Hello Google, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
হ্যালো গুগল, শালি আদি ঘরোয়ালি, তাহলে শ্বশুর বাড়ি গেলে শালির সাথে রাতে ঘুমাতে দেয় না কেন?
সঠিক উত্তর তোর বউ দিতে পারবে, পাশে সে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞেস কর।
Bye bye, tata, good bye.
Hello Google, ফ্রেন্ডকে unfriend করা যায় সহজেই, কিন্তু ম্যারিডকে আনম্যারিড করব কিভাবে?
রাতের বেলা স্বপ্ন দেখা ভালো, দিবা স্বপ্ন শরীরের জন্য ক্ষতিকর।
হ্যালো গুগল, নিজের অজান্তে কেউ যদি চোরাই মুরগি খাওয়ায় তার জন্য আমার কি কোনো সাজা হবে?
এর জন্য বড় কোনো সাজা হবে না, শুধু পুলিশের ন্যাংটা করে পিটাবে।